নমস্কার, সবাইকে জানাই সুস্বাগত। দেখো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সয়াবিন দিয়ে বাঁধাকপির ঘন্ট। অনেকদিন আমার রান্নার ভিডিও দেখায়নি, আজকে সময় পেয়েছি। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি, আর প্রথমে আমি জল দিয়ে দেবো কড়াইতে। এই জলটা দেবো, সয়াবিনটা সেদ্ধ করে নেব, তারপরে বাঁধাকপিটা আমি কুচিয়ে নেব। আর দেখো বাচ্চাদের অনেক শব্দ শোনা যাচ্ছে, এই রাস্তা অনেক বাচ্চারা খেলাধুলা করে তো, যার জন্য ওদের চেঁচামেচি একটু শোনা যায়, তোমরা মনে কিছু করো না বন্ধুরা। গরম জলে সয়াবিনটা দিয়ে দিচ্ছি, সয়াবিনটা সেদ্ধ হতে হতে আমি বাঁধাকপিটা কুচিয়ে নেব। খুব জালি বাঁধাকপিটা, খুবই কচি। বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে কি হয় জানো তো, বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে গ্যাস হয় না, এর ভিতরে যে কীটনাশক ঔষধ দেয়, কত কিছু দেয়, সব বীজগুলো নষ্ট হয়ে যায়। তো দেখো আমার এদিকে বাঁধাকপিটা কুচানো হয়ে গেছে আর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এই জলের ভিতরে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো তোলা হয়ে গেছে, একটা সয়াবিন রয়ে গেছে, তুলে নিচ্ছি এটাও। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিলে ভালো হয়, গ্যাসটাও থাকে না, আর যা কীটনাশক ওষুধ দেওয়া হয় সেটাও নষ্ট হয়ে যায়। তো দেখো কপিটা সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি কুচিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি, ছাঁকনি দিয়ে আমি এবার ছেঁকে নেবো গরম। খুব সুন্দর হয়েছে, সবুজ সবুজ রংটা হয়েছে। আর এখানে সয়াবিনগুলো সেদ্ধ করা সয়াবিনগুলো একটু কেটে কেটে নিয়েছি, আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। কড়াইটাও এদিকে তেতে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। সয়াবিনগুলো আগে ভেজে নেব। আমি সর্ষের তেল দিয়েই ভাজছি। হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, কারণ হলুদ লবণ মাখিয়ে নিলে কড়াইতে লাগবে না। আমি একটু ভালো করে ভেজে নেব। ঠিক আছে, হলুদ আর লবণ মাখানোর জন্য একটুও লাগেনি কড়াইতে। তো অনেক সময় সয়াবিন ভাজতে গেলে কিন্তু কড়াইতে লেগে যায় বন্ধুরা। এইভাবে যদি সয়াবিনটা ভাজা যায় কড়াইতে লাগবে না। ছোট্ট একটা টিপস বললাম। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আছে আমার দুটো এলাচ থেতো করে নিয়েছি, একটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি, আর আছে তেজপাতা আর জিরে। গন্ধটা খুবই ভালো সুন্দর বেরিয়েছে। আর এখানে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা।
এখানে আছে ডুমু ডুমু করে আলুগুলো কাটা, একসঙ্গে ভেজে নেব। লবণ দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। খুব সহজে সেদ্ধ হয়ে যাবে, আলুটা গলে যাবে। এখন বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা বাঁধাকপিগুলো আলুর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু গন্ধটা খুব সুন্দর পাচ্ছি, তোমরা কি পাচ্ছ? পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সঙ্গে আরেকটু লবণ অ্যাড করে দিলাম।
কি?
ভাজা সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু কপিগুলো সেদ্ধ তার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। সয়াবিনটাও আমি দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু জাল দিয়ে ফোটাতে থাকবো। আবার আর একটু ঢাকা দিয়ে দেবো। জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু চালের গুঁড়ো গুলিয়ে ঢেলে দেবো, যাতে ঘন্টটা একটু আঠা আঠা হয়ে যায়। হয়ে গেল আমার ঘন্ট রান্না বাঁধাকপি দিয়ে সবই। তো দেখো ঘন্টটা কত সুন্দর হয়ে গেছে, দেখেই খেতে মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে? হ্যাঁ দেখো কত সুন্দর সবুজ সবুজ রয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আলুটা একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি গোটা গোটা, এরকম আলু খুবই ভালো লাগে। এই দেখো সয়াবিনগুলো কত সুন্দর রয়েছে, দেখেছো? রুটি বানানো হয়ে গেল আমার, একটা রুটি বানিয়ে ফেলেছি আর একটা উনুনে দিয়েছি। আমরা দেখো মাটির চড়াই কিভাবে রুটি বানাই চুলোতে। কমপ্লিট। দেখো বাঁধাকপির ঘন্ট আর রুটি বানিয়ে ফেলেছি। এদিকে রুটিটা হয়ে গেল, এদিকে দেখো পুড়ে গেছে। না হ্যাঁ, এরা আবার খাবে, খেয়ে দেখবে এরা কেমন হয়েছে ঘন্ট। বন্ধুরা আজকের ভিডিওটা দেখো এই পর্যন্তই। আমি বাঁধাকপির ঘন্ট রেসিপিটা দিলাম আর রুটি কেমন লাগলো তোমাদের সঙ্গে।
লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, কমেন্ট লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, শেয়ার করে দিও।
হ্যাঁ তোমরা লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আর দেখো এই যে আমার খুদে দর্শকরা, এরা সবসময় থাকে আমার ভিডিও করার সময়, এরা সবাই আসে, তাই ওরা খেয়ে দেখছে কেমন হয়েছে। সত্যি আমার রান্না সবাই ভালো খায়। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে।
পরের ভিডিওয় দেখা হবে। Tata tata tata.